ননদ বৌদির সম্পর্ক মানেই নাকি আগায় কাঁচকলায়, ব্যাপারটা কি সত্যিই তাই? দেখো, এই জিনিসটা কিন্তু সম্পূর্ণটা আমাদের নিজেদের ওপর নির্ভর করে যে আমরা একে অপরের সাথে কেমনভাবে মিশবো, কেমনভাবে ব্যবহার করব। মানুষের সাথে খারাপ ব্যবহার করতে 2 মিনিট সময় কিন্তু লাগে না, কিন্তু একটা মানুষের সাথে ভালো সম্পর্ক তৈরি করতে কিন্তু অনেক দিন সময় লেগে যায়। ঠিক তেমনই কিন্তু আমরা আমাদের সম্পর্কটা দেখলে কিন্তু মনে হবে না যে আমরা ননদ বৌদি। প্রথমে কোনো মানুষ আমাদেরকে দেখলেই মনে করবে এরা কিন্তু খুব ভালো বন্ধু আর অনেক দিনের বন্ধু, যেটা কিন্তু একদমই নয়। কারণ আমার বৌদির সঙ্গে আলাপ হয়েছে প্রায় 1 বছর আগে, আর প্রথম দিন থেকেই কিন্তু আমাদের মধ্যে খুব ভালো সম্পর্ক। ওই ননদ বৌদি মানে মনে একটা হিংসা থাকবে, প্যাঁচালো ভাব থাকবে, তারপর একটা কথা বলতে গেলে ভাবতে হবে যে ও কি ভাববে। তো এই জিনিসগুলো আমার ঠিক ভালোও লাগে না, আর এরকম মানুষদের থেকে আমি অনেকটা দূরে থাকার চেষ্টা করি। বাট ননদ হব কিন্তু রায়বাগিনী ননদিনী হব না, এটা তো আর মানা যায় না। তার জন্য মাঝে মাঝে ওকে একটু বকাঝকা করেই থাকি, আবার ওর কাছ থেকে বকাঝকা খেয়েও থাকি।